نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র জুমার দিনে সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে দুনিয়ার সমস্ত সমস্যার সমাধান করে এ মসজিদে আসার তৌফিক দিয়েছেন। সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজ বলি আলহামদুলিল্লাহ। তারই পরে মরুর দুলাল মরু ভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র মাহে সফরের তিন নম্বর জুমা, এরপরে মাস আসছে মাহে রবিউল আউয়াল। মাহে রবিউল আউয়ালের বারো তারিখ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সুবে সাদেক সোমবার বিশ্ব নেতা বিশ্ব নবী ধরায় আগমন করেছিলেন। তাই আলোচনা হবে ইনশাআল্লাহ, সে সম্পর্কে আলোচনা করব। তো এই বারোই রবিউল আউয়াল সুবহে সাদেক সোমবার বিশ্ব নবী বিশ্ব নেতা যে ধরার জমিনে এসেছিলেন সে সম্পর্কে প্রচুর পরিমাণে আলোচনা আছে আলহামদুলিল্লাহ। তো আমরা বলতে চাই আমাদের গ্রামবাসী গ্রামের ভিতরে কোন জায়গায় কি হবে না হবে সেটা আমাদেরকে জানানো বিশেষ প্রয়োজন। থানা থেকে আমাদেরকে ফোন করছে বারবার যে আপনাদের ওখানে কি হবে, রবিউল আউয়ালে আপনারা কি করবেন একটু বলুন। তো যে যেখানে যারা যেখানে কিছু করতে চান আমার সঙ্গে আলোচনা করবেন, আমি থানায় কথা করে বলে দেবো ইনশাআল্লাহ।
তো মাহে সফরের তিন নম্বর জুমা, আলহামদুলিল্লাহ কোরআনে কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক চাইলে আলোচনা করব। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ। যারা তোমরা নিজেদের নিজেদের প্রতি জুলুম করেছো, নিজেদের প্রতি অত্যাচার করিয়াছো, তারা আগে আমার নবীর দরবারে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর দরবারে যাও। নবী যদি তোমার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, নবী যদি তোমার জন্য আমার কাছে মাগফিরাত কামনা করে, তাহলে তুমি আমাকে ক্ষমা প্রার্থনা এবং মাগফিরাতকারী হিসাবে দেখিতে পাইবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন সাহাবা একরামদের জীবনী বলতে চাই। সাহাবা একরামদের চেয়ে আমরা কি বেশি বুঝি না সাহাবারা বেশি বুঝতেন? সাহাবারা বেশি বুঝতেন। আমার নবী বলেছেন, আমার ইন্তেকালের পরে আমার সাহাবাদের অনুসরণ করবে, সাহাবাদের অনুসরণ করবে। এখন এই আয়াতে কারিমা নবীজির রওজা মুকাদ্দাসে কয়েক কিছু আয়াত লেখা আছে। সূরা হুজুরাতের দ্বিতীয় নম্বর আয়াত, এই আয়াত এবং কোরআনে কারিমের কিছু কিছু বেশ কিছু আয়াত নবীজির রওজা মুবারকে লেখা আছে। কারণ কিছু কিছু বেয়াদব তো সেখানে যায়, সেজন্য এই আয়াত কারিমা তারা যেন ফলো করে, এই আয়াত তারা যেন ফলো করে। কিসের জন্য এখানে এসেছিস, এই আয়াতটা তারা যেন ফলো করে। সুতরাং গুনাহ করবো আল্লাহর কাছে আর যাবো নবীর দরবারে কেন? এটা বিরাট প্রশ্ন। গুনাহ হয় আল্লাহর সঙ্গে বান্দা, আর যাবো নবীর দরবারে ক্ষমা প্রার্থনা করতে কিসের জন্য? সাহাবী দাহিয়া কালবি, আপনারা শুনেছেন, পরে ইসলাম কবুল করেছিলেন। সাহাবী দাহিয়া কালবি প্রায় পঞ্চাশ ষাটটা সন্তান কোরবানি করেছেন, অর্থাৎ পঞ্চাশ ষাটখানা সন্তানকে তিনি জবা করেছেন, মাটির নিচে দাফন করেছিলেন। মাটির নিচে দাফন করার পরে অবশেষে শেষ সন্তানটা যখন উনি মাটির নিচে দাফন করলেন, দাফন করার পরে যখন চলে যাচ্ছে, চলে যাওয়ার পরে সেই সন্তানের ডাক তার কানে এখনো ভাসছে, আব্বা আব্বা বলে ডাকছে সন্তানটা, তার কানে এখনো সেই আওয়াজটা লাগছে। সাহাবী দাহিয়া কলবি তার আওয়াজ কানে ঢুকছে, কানে লাগছে, এবং তার জন্য তার দয়া আল্লাহ মনে পয়দা করে দিলেন। দয়া অন্তরে পয়দা হয়ে গেল, সঙ্গে সঙ্গে ছুটে নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, হাত ধরে কাঁদছে, হুজুর আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে?
কি অন্যায় করেছো বল। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি পঞ্চাশ ষাটখানা সন্তানকে আমি জবা করেছি, মাটির নিচে দাফন করেছি, হুজুর আল্লাহ কি আমার গুনাহ ক্ষমা করবে? নবী বলছেন তাহলে হাত বাড়া, হাত আমার কাছে দে। নবীর দরবারে হাত দিলেন, নবী বলছে বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বল। সাহাবী তাই এখন পড়লেন, দেরি করলেন না। নবী বললেন যা, আল্লাহ তোর মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তোকে মাফ করে দিয়েছে। নবী যার জন্য সুপারিশ করবে, আল্লাহ পাক যার কথা নবী যার কথা বলবে আল্লাহর সঙ্গে, অবশ্যই আল্লাহ সে দোয়া কবুল করবে। নবী যার কথা বলবেন যে আল্লাহ এটা আমার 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 উম্মত, আল্লাহ এটা আমার উম্মত, আল্লাহ বলবে হ্যাঁ আমার বান্দা। নবী একবার বলবে যে আমার উম্মত, আল্লাহ অস্বীকার করবে না যে আমার বান্দা না, এই কথা অস্বীকার করবে না। আল্লাহ বলবে হ্যাঁ ওটা আমার বান্দা। নবীর কথায় আমার আল্লাহ সব জায়গায় রাজি, নবীর কথায় আল্লাহ সব জায়গায় রাজি। শুধু একটা ক্ষেত্রে আমার নবীকে আল্লাহ পৃথক করেছেন, শরীয়তের দৃষ্টিভঙ্গিতে একটা জায়গায় আমার নবীকে পৃথক করেছেন, ওয়াবুদুল্লাহ, এক আল্লাহ, আল্লাহর ইবাদত করো। ওয়াবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, তার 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 গুণকীর্তন করো, আল্লাহকে আল্লাহর ইবাদত করো। ইবাদতের ক্ষেত্রে আমার নবীকে আমার আল্লাহ সাইড করলেন শরীয়তের বিধান, শরীয়তের বিধানে আমার আল্লাহ নবীকে সাইড করলেন ইবাদতের ক্ষেত্রে শুধুমাত্র। এখানে ওয়াবুদুল্লাহ ওয়া রাসূল কোন জায়গায় বলা নাই। তাহলে একটা ক্ষেত্রে আমার আল্লাহ আমার নবীকে সাইড করলেন, আর প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীকে আমার আল্লাহ জুড়ে রাখলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রোজা রাখবেন, আগে তারাবি পড়তে হবে, আগের দিন তারাবি পড়তে হবে, পরে রোজা। আগে তারাবি না পড়লে আপনার রোজা মকবুল হবে না, কবুল হবে না। যোহরের চার রাকাত ফরজ পড়বেন, আগে সুন্নত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। সুন্নত না পড়লে আপনার ফরজ সঠিক মতো আদায় হবে না। ফজরের নামাজ পড়বেন, আগে দু রাকাত সুন্নত পড়বেন, তারপর ফরজ। সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা আপনাকে পড়তেই হবে, না পড়লে আপনি গুনাহগার। তাহলে এইসব ক্ষেত্রে আমার আল্লাহ প্রতি জায়গায় আমার নবীকে টেনে নিয়েছেন, নবীকে টেনেছেন। শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহ আমার আল্লাহ আমার নবীকে সাইড করেছেন। এবার আপনি দেখুন, নামাজ, নামাজের ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে নিয়েছেন, রোজার ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে নিয়েছেন, যাকাতের ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে নিয়েছেন, হজের ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে বাদ দেন নাই, নবীকেও টেনেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হজের ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে নিয়েছেন। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে আমার আল্লাহ নবীকে সাইড করেন নাই, শুধুমাত্র ইবাদত করার জন্য। ইবাদতের বেলায় আমার আল্লাহ আমার নবীকে সাইড করেছেন, সেটা শুধু শরিয়া।
শুধু শরিয়াত, শরিয়াত বাদ দিয়ে আরো তো তিনটে রাস্তা আছে, তরিকাত, হাকিকাত, মারিফাত, এগুলো তো আপনি বাদ দিতে পারেন না, এগুলো আপনি অমান্য করতে পারেন না। শরিয়াত, তরিকাত, হাকিকাত, মারিফাত, আরো যে তিনটে রাস্তা আছে এগুলো আপনি অমান্য করতে পারবেন না, অস্বীকার করতে পারবেন না। শরিয়াত আপনাকে রাস্তা দেখাবে, তরিকত আপনাকে রাস্তা বলে দেবে, হাকিকাত মানে সত্য, মারিফাত মানে আল্লাহর গোপন রহস্য। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মারিফাত মানে আল্লাহর গোপন রহস্য। এটা তো তারাই বুঝবে যারা পীরের দরবারে যাবে, ওলির দরবারে যাবে, বুজুর্গের দ্বীনের দরবারে যাবে, তারাই তাদেরই বুঝে আসবে কথাগুলো, নাইলে সাধারণ মানুষে বুঝবে না এগুলো। এখন তো আল্লাহ বলছে গুনাহ করো আমার কাছে আর তওবা করো নবীর দরবারে, নবীর দরবারে যাও, আমার নবীর কাছে যাও, নবীর কাছে গেলেই আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব, নবীর দরবারে যাও। আরে কি বিধান, অন্যায় করবো আল্লাহর কাছে যাব নবীর দরবারে কেন? আবার একটা কথা বলি, সাহাবায়ে কেরামরা তৎকালীন জামানায় নবী যখন ছিলেন, তারা যখন কঠিন মুসিবতে পড়তেন, বিপদে পড়তেন, তারা আল্লাহর কাছে হাত তুলতেন না, তারা আবার নবীর দরবারে যেতেন, নবীর কাছে যেতেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমার এই মুসিবত, আমার এই সমস্যা, আমার খাওয়া হয় না, আমার এই অসুবিধা। তারা নবীর দরবারে গিয়ে বলতেন, নবীর কাছে গিয়ে সব কথাগুলো খুলে খুলে বলতেন। আমার নবী তাদের জন্য দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহকে বলতেন। আমার নবী শুক্রবার দিন মসজিদ নববীতে মেম্বার খুতবা দিচ্ছেন, হঠাৎ একজন মুহাজির সাহাবী ছুটে আসেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর মদিনার জমিনে বৃষ্টি হয় না। লম্বা হাদিস, মিশকাত শরীফে লম্বা হাদিস, বৃষ্টি হয় না হুজুর, গাছপালা সব শুকিয়ে যাচ্ছে। আবার নবী দোয়া করলেন। আচ্ছা বৃষ্টি হয় না, আমরা দোয়া করবো তো আল্লাহর কাছে, কথা বলেন না কেন? বৃষ্টি হয় না, দোয়া করবো আল্লাহর কাছে। সাহাবায়ে কেরাম কি করেছিল? নবীর দরবারে এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ হুজুর তিন দিন বৃষ্টি হয় না। আবার নবী দোয়া করলেন আল্লাহর কাছে, সেদিন বৃষ্টি হলো, তারপরের দিন বৃষ্টি হলো, তারপরের দিন বৃষ্টি হলো। ওই সাহাবী আবার এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ সব ডুবে যাচ্ছে হুজুর, সব ডুবে যাচ্ছে, আপনি তাড়াতাড়ি দোয়া করুন যেন বৃষ্টি বন্ধ হয়ে যায়। আবার নবী দোয়া করলেন, আল্লাহ বৃষ্টি বন্ধ করলেন। তার মানে নবী তাদের সমস্ত সমস্যার সমাধান, এক কথায় সাহাবায়ে কেরামদের সমস্ত সমস্যার সমাধান বিশ্ব নেতা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সমাধান নবী নয়। যদি আমাদের সমাধান নবী হতো তাহলে আজকে জুমার দিনে খাস করে এই গ্রামের প্রত্যেকটা মুসলমান জুমার নামাজ পড়তে আসতো। তাদের মরণের কোনো ভয় নাই, মরণের চিন্তা নাই, তারা মরবে কিনা আমি জানি না, যারা জুমার নামাজে আসে না। আল্লাহ রাসূল বলছেন প্রত্যেকটা মানুষ, এক একটা মানুষ যদি ইচ্ছাকৃত তিনটে জুম্মা কাজা করে, তার মুসলমান খাতার থেকে নামটা বাদ দেওয়া হয়।
ইচ্ছাকৃত তিনটে জুমা কাজা করলেন, মুসলমানের খাতার থেকে নামটা বাদ দেওয়া হলো। সে মানুষটা বলতেছে আমি পরে আবার তওবা করে নামাজ পড়বো। আল্লাহু আকবার। আপনি কার কথা কাটবেন? এই সমস্ত বুদ্ধিদাতার বুদ্ধিমান হচ্ছে আমার আল্লাহ। আল্লাহ বুঝবে তার হিসাবটা কিভাবে আল্লাহ গ্রহণ করবে। তো যাই হোক, আমার আল্লাহ বলছেন ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুম রাসূলুল্লাহ ওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আল্লাহ বলছে বান্দা গুনাহ করেছিস, আমার নবীর দরবারে যা, নবীজি তোর জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, অবশ্যই আমি আল্লাহ তোকে মাফ করে দেবো। একবার জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে ধরে রাখবেন, আজ থেকে মনে রাখবেন যে আমার নবীর দরবারে যে আয়াতে কারিমা লেখা আছে, কিসের জন্য লেখা আছে? সূরা হুজুরাতের দ্বিতীয় নাম্বার, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলছে, হে বিশ্বের মুসলমানেরা শোনো, আমার নবীর দরবারে এই আয়াতে কারিমা আমি নিজে পড়েছি, আলহামদুলিল্লাহ নিজে পড়েছি, অনেক আয়াত লেখা আছে, আমি এই একটি আয়াত মাত্র পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। হে বিশ্বের মুসলমানেরা শোনো, যারা তোমরা আমার নবীর দরবারে আসো, খবরদার নবীর সঙ্গে যেন বেয়াদবি করো না, নবীর সঙ্গে যেন বেয়াদবি না হয়, কোন রকম বেয়াদবিপূর্ণ যেন নবীর সঙ্গে না হয়। খবরদার, যদি বেয়াদবি হয়েছে তোমার নামায় আমল থেকে তোমার নেকিগুলো মাইনাস হয়ে যাবে, সব তুমি দেখতে পাবে না, তোমার অজ্ঞাতসারে নেকিগুলো সব মাইনাস হয়ে যাবে, তুমি টের পাবে না, দেখতে পাবে না। খবরদার, আমার নবীর দরবারে সাবধানে আসো। সাহাবায়ে কেরামরা কি করতেন? সাহাবায়ে কেরামরা কি করতেন? যখন নবীর দরবারে আসলেন, এসে দেখেন নবী বিশ্রাম করছে, সঙ্গে সঙ্গে অপেক্ষা করতেন, ডাকতেন না, হুজুর আমি এই যে হুজুর, এরকম বলতেন না, দাঁড়িয়ে যেতেন, চুপ থাকতেন, চুপ। নবী যখন সমস্ত সব ফারেক হয়ে যেতেন তখন বাইরে আসতেন, হুজুর আসসালামু আলাইকুম। কত আদব সাহাবায়ে কেরামরা করতেন আমার নবীকে, কত আদব করতেন সাহাবায়ে কেরামরা আমার নবীকে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আবার একদিকে জামাই আর একদিকে বন্ধু, নবীজির নবীজির শ্বশুর আবু বকর, আর একদিকে বন্ধু, একদিকে আবার জামাই। কিন্তু নবীজিকে কোনোদিন জামাই বলে সম্বোধন করেন নাই, কোন প্রকারের কিতাব নাই নবীকে জামাই বলে সম্বোধন করেছেন। নবীকে কোনোদিন জামাই বলে সম্বোধন করেন নাই, শুধুমাত্র নবী, নবী ছাড়া কিছু জানতেন না তারা। ইয়া রাসূলুল্লাহ হুজুর, এত সুন্দর কথা হচ্ছে, যেন একে অপরকে চেনে না বা একে অপরের বন্ধু, কাছাকাছি বন্ধু। আল্লাহ রাসূল বলছেন, আবু বকরের শেষ সময় যখন তিনি ইন্তেকাল করতেছেন, ইন্তেকাল করার সময় একটা কথা আলীকে বলছেন, আলী আমার আমার জানাজাটা তোমরা আগে জান্নাতুল বাকিতে নিয়ে যেও না, আগে আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে নিয়ে যাবে। নবীজি রওজার সামনে আমার লাশটা রেখে দেবে, আমার নবীকে জোড়হাত করে সালাম করবে। সালাম দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার গোলাম আবু বকর আপনার পিছনে থাকতে চেয়েছে, আপনি কি জায়গা দেবেন? যদি নবীজি দরজা রওজার দরজা খুলে যায়, নবী যদি বলেন তাহলে তার পিছন দিকে আমাকে দাফন করো, নাইলে আমাকে জান্নাতুল বাকিতে নিয়ে যেও। আবু বকরের চিন্তা ভাবনা দেখেন, আবু বকর বলছে গোলাম, কি বলছে? নবীর গোলাম। নবীজি বলছে আমার দোস্ত। আল্লাহু আকবার। এইবার আবু বকরের ইন্তেকাল হয়ে গেল। ঠিক যেভাবে আবু বকর বলেছিল সেইভাবে হযরত আলী আবু বকরকে নিয়ে রওজার দরজার সামনে রাখলেন আর সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার গোলাম আবু বকর জীবনের শেষ সালাম আপনাকে জানিয়েছে, আর আপনার পিছন দিক দিয়ে থাকতে চাই, অনুমতি দেবেন? নবীজি বলছেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। দরজা খুলে গেল। নবীজি বলছে, আলহিকু হাবিবি ইলা হাবিবি ইলা ইয়াউমিদ্দিন, এ আলী আমার বন্ধুরে, আমার দোস্তরে আমার পাশে দাফন কর, কিয়ামত পর্যন্ত আমার দোস্ত আর আমি এক চাদরে ঘুমাবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছিল সাহাবায়ে কেরামদের মহব্বত, সাহাবায়ে কেরামদের ভালোবাসা ছিল এই। আজকে আমাদের ভালোবাসার মাপকাঠি আছে, মাপকাঠি আছে, আর তাদের ভালোবাসার কোনো মাপকাঠি ছিল না। তারা নিজের জীবনের চেয়ে নবীকে বেশি ভালোবেসেছিল। এটা কথায় নয়, বাস্তবে নিজের জীবনের চেয়ে নবীকে বেশি ভালোবেসেছিল। কথায় নয়, বাস্তবে তারা দেখিয়েছে, বাস্তবে প্রমাণ করে দেখিয়েছে। আর আমরা তাকে ভালোবাসি। আমরা কোন ভাবে উম্মত বলে দাবি করি, কিভাবে উম্মত বলে দাবি করি আমরা? আমার নবীকে, নবী নবী ছাড়া সেদিন কেউ আপন হবে না, মনে রাখবেন। নবী ছাড়া কেউ চিনবেও না সেদিন আপনাকে কেউ। আপনি আমি তো ইয়া নাফসি ইয়া নাফসি বলবো, আমার নবী ছাড়া কেউ আপনাকে চিনবে না, নবী ছাড়া কেউ বাঁচাবার সেদিন কেউ থাকবে না। আল্লাহর সামনে কথা বলার মতো কোনো পয়গম্বর সেদিন থাকবে না। একমাত্র জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমার আল্লাহর সামনে কথা বলার মতো কোনো পয়গম্বর সেদিন মজুদ থাকবে না। শুধু আমার আল্লাহর কাছে আমার নবী সেজদায় পড়বে, মাকামে মাহমুদের সেজদায় পড়বে। এই সেজদায় কাঁদবেন আমার নবী। আল্লাহ বলবে, হাবিব তুমি মাথা উঠাও, তোমার কান্না আমি আল্লাহ আর সহ্য করতে পারছি না। তেষট্টি বছর দুনিয়াতে কেঁদেছো, কবরে শুয়ে শুয়ে কেঁদেছো উম্মতের জন্য, আজ তুমি আমার কাছে কাঁদছো। হাবিব মাথা উঠাও, বলো কি চাও তোমাকে দিয়ে দেবো। নবী বলছেন, আল্লাহ আমার সামনে দিয়ে ফেরেশতারা আমার উম্মতদের জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ তুমি তাদের জান্নাত দাও। আল্লাহ বলছেন, হাবিব তুমি যাও, তাদেরকে জাহান্নাম থেকে বার করে জান্নাতে দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে বার করে জান্নাতে দিয়ে দাও। আমার আল্লাহ নবীকে পাওয়ার দেবেন সেদিন, ক্ষমতা দেবেন। এবং প্রত্যেকটা নবীর জন্য এই দুনিয়ায় একটা একটা স্পেশাল দোয়া আল্লাহ দিয়েছিলেন। সব নবীর যাওয়া হয়ে গেছে দুনিয়ায়, প্রত্যেকটা নবীর যাওয়া হয়ে গেছে। নবী আইয়ুব আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস ইসমাঈল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, প্রত্যেকটা নবী যারা দুনিয়ায় এসেছিলেন তারা দুনিয়ায় সেই দোয়া চেয়েছে, কঠিন মুসিবতে পড়েছে, আল্লাহর কাছে বলছে আল্লাহ সেই দোয়ার ওসিলা আমার কবুল করো। ব্যাস, শুধুমাত্র আমার নবী তায়েফের জমিনে মার খেয়েছে, উহুদের জমিনে দান দান শহীদ হয়েছে, কিন্তু একবারও বলেন নাই যে আল্লাহ আমার সেই দোয়াটা আপনি কবুল করেন। তায়েফবাসীরা নবীকে পাথর মেরেছে, আল্লাহু আকবার, এতবার মেরেছে জুতোয় রক্ত জমাট বেঁধে গিয়েছে, জুতো খুলছে না পায়ের থেকে আর। এতবার নবীকে মেরেছে, তারা নবীকে চেনেন না, নবীকে জানে না। জিবরাইল বলছে হুজুর একবার আপনি বলুন, একবার আপনি বলুন, এই পাথর দিয়ে তায়েফের গোষ্ঠী সব সাফ করে দেবো। নবী বলছে না জিবরাইল, ওরা আমাকে চেনে না, ওদের সন্তানরা তো আমাকে চিনবে, ওরা আমাকে চেনে না বলে মেরেছে, ওরা আমাকে জানে না বলে আমাকে মেরেছে, ওদের যারা সন্তান দুনিয়ার জমিনে আসবে তারা তো আমাকে চিনবে, তারা তো বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালমা তারা পড়বে। জিবরাইল ওদেরকে মেরো না, কারণ আমার নবী বদদুয়া করা নবী নয়, বদদুয়া করা নবী আমাদের নয়। আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বদদুয়া করার জন্য দুনিয়ার জমিনে প্রেরণ করেন নাই। আমার আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন দুনিয়ায়, রাহমাতাল লিল আলামিন, গোটা বিশ্বের জন্য রহমত হিসাবে পাঠিয়েছে আমার আল্লাহ আমার নবীকে। তাহলে একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক বলছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। তোমরা গুনাহ করবে আল্লাহর কাছে আর চাইবে আমার নবীর কাছে, যাবে আমার নবীর দরবারে, নবীর দরবারে যাও, নবী যদি তোমার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করে অবশ্যই তুমি আমাকে তুমি আমাকে তওবা কবুলকারী হিসেবে দেখিতে পাইবে, আমার আল্লাহ বলছে। তাহলে একটা কথা ক্লিয়ার, নবীর সঙ্গে যদি সম্পর্ক আমরা রাখতে পারি, নবীর সঙ্গে যদি সম্পর্ক ভালো রাখতে পারি, কবর দিয়ে চলে আসবে, কবর দিয়ে চলে আসবে সবাই, আপনার সন্তান, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয়, কেউ একবার গিয়ে খবর নেবে না আমার আব্বার কবর কি হচ্ছে, আব্বা কি করছেন দেখি, এর খবর কেউ নেবে না, সবাই চলে আসবে। আবার নবী আপনার কবরে গিয়ে হাজির। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মত, তুই আমার দিওয়ানা, আমার আশিক, এজন্য আমি তোর কবরে আগে হাজির হয়েছি, যেন কোনো আযাব তোর কবরে না আসতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তোর কবরে আগে এসেছি, দেখ তোকে কবর দিয়ে সবাই চলে গেছে। তুই যখন রাত্রে বেলায় তাহাজ্জুদ পড়ে দরুদ শরীফ পাঠ করিস আমার জন্য, আমি নবী নিজে কানে শুনি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দরুদ শরীফটা আমি নিজে কানে শুনতে পাই। উম্মত, আমি তোর জন্য পাগল হয়ে গেছি, এজন্য আমি তোর কবরে চলে এসেছি। নবীর সঙ্গে সম্পর্ক করুন, নবীর সঙ্গে সম্পর্ক করুন, নবীর সঙ্গে মহব্বত করুন, আমার আল্লাহ আপনাকে মহব্বত করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।